বলবো ভাই?
জি, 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 প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আসলে এখনকার পরিবেশটা সম্পূর্ণ ভিন্ন। আমি এখন পাহাড়ে এসেছি বেড়ানোর জন্য, দুর্গম এলাকা। এখানে সাধারণত যে চেক করা হয়, আমি অবাক, সন্ধ্যার পরে চেক করে না। এটা তো আমি কখনো শুনি নাই। আপনি দিনের বেলা চেক করেন, সন্ধ্যার পরে চেক করেন না। তো যারা অস্ত্র নিয়ে চলাফেরা করে, তারা কি দিনের বেলা আপনাকে অস্ত্র নিয়ে যাবে, আপনি ধরবেন, এটা হয়? কিন্তু আপনি যখন থাকবেন না তখনই হয়। তা আপনি তো ব্যবস্থা করেই দিচ্ছেন, রাতের বেলা ডিউটি করেন না। এই জন্য সম্পূর্ণ দায়ী আমাদের ফ্যাসিস্ট হাসিনা। উনি একটা চুক্তি করছেন, যে চুক্তির সাথে আমাদের সার্বভৌমত্ব এবং সংবিধানের সাথে সাংঘর্ষিক, যার জন্য এই চুক্তি ইমপ্লিমেন্টেশন করা যাচ্ছে না। এবং চুক্তির দিন যেদিন উনি পতাকা কবুতর উড়ান, সেই দিনই চুক্তি বিরোধী দল প্রকাশ করে ইউপিডিএফ। এরপরে শুরু হয় দলীয় কোন্দল এবং সংস্কারপন্থী উভয় দলের মিলে প্রায় 5টা দল এই চাকমা অধ্যুষিত এই বিষয় নিয়ে। এছাড়া নতুন আবিষ্কার হয়েছে কুকি চিন, আর একটা হচ্ছে মং পার্টি, তারপরে আবার এখন আরাকান আর্মি আমাদের সীমান্তে। এগুলি আসলে হওয়ার স্কোপ ছিল না। আমাদের আসলে দায়বদ্ধতা, ভালোবাসা সেনাবাহিনী হিল ট্র্যাক্টসের প্রতি সেটা নাই। কেন নাই? তার প্রধান কারণ, আমি যুদ্ধ করতাম দেশের জন্য, আমি জানি ভালো কিছু কাজ করলে আমি প্রশংসিত হব। এই প্রশংসিত জিনিসটাকে গুরুত্ব দেওয়া হয় নাই। কেন দেওয়া হয় নাই? যেমন আমি বীর প্রতীক পেয়েছিলাম গর্বের জায়গা থেকে, এখন কিন্তু বীর প্রতীক দেওয়া হয় না। শেখ হাসিনা এটা উইথড্র করছে। এখন একটা লোক কেন যুদ্ধ করবে, একটা অফিসার, তাকে যদি এই সম্মানটা না দেওয়া হয়, তাকে কি নতুন করে কিছু আবিষ্কার করছে যার সাথে আমরা অবগত না? সরকার চায় না আমরা কাজ করি। প্রতিটা ব্যাটালিয়নেই মনে করেন কিছু অফিসার না থাকলেও যা আছে তা দিয়ে কাজ করা সম্ভব। সে এখন জীবন ঝুঁকি নিয়ে কেন কাজ করবে? সরকার তো চায় না। নাম্বার 2 নম্বর যে জিনিসটা আছে দেখেন, আপনি এই এসএসএফ, কত এসএসএফ একটা দেশের কি এই যে মনে করেন মাইন্ডসেট আপনি দেখেন যে 4 স্তরের নিরাপত্তা, 3 স্তরের নিরাপত্তা, কেন? আপনি এই দেশের নাগরিক না, আপনি এত নিরাপত্তা লাগবে কেন? আর সেনাবাহিনীর লোককে এত নিরাপত্তা নেবেন কেন? ওই প্রেসিডেন্টের জন্য নিরাপত্তা, প্রধানমন্ত্রীর জন্য নিরাপত্তা, স্ট্যান্ড বাই, তারপর ডিজিএফআই অসংখ্য অফিসার, সেনাবাহিনীর প্রধান, আমি জানি না তারা কোথায় পাইছে এই অবৈধ মানে দলবিন্যাস, তার সাথে বেশ কয়েকজন অফিসার একসাথে অস্ত্রসহ। আমার জানা মতো সেনা প্রধানত এই স্কোপ নাই এই অস্ত্র রাখার, এই বাহিনী তাকে নিরাপত্তা দেওয়ার জন্য। সেনাপ্রধান গর্বের সেনাপ্রধান, জনতা আমাদের সেনাবাহিনী সেনাপ্রধান, তাকে মারবে কি? মারা তো কথা না।
আর এই যারা তাকে নিরাপত্তা দেয় তারা কি আসলে প্রোটেক্ট করতে পারবে তাকে? মাঝখান দিয়ে বিড়ম্বনা সৃষ্টি করে। এই যে ঢাকায় নিয়ে আসা ব্যক্তি স্বার্থে নিরাপত্তার নাম বলে, আমি মনে করি এটাকে বন্ধ করা উচিত জরুরি। ক্যাম্পে অফিসার দেন, এখন অফিসার নাই, কিভাবে হ্যান্ডেল করবেন, কিভাবে সার্চ করবেন কিছুই আমরা জানি না। খুব দুঃখজনক লাগে। আজকে কোনো বিপদ হলে আমরা এটা হ্যান্ডেল করতে পারবো না, আমরা সেই সামর্থ্য নাই হ্যান্ডেল করার। আপনি সব লোক ঢাকায় থাকবে, এটা তো কাম্য না। ঢাকা থেকে আমি মনে করি ঢাকায় মূলত এই অফিসারদেরকে ক্যাম্পে পাঠানো, সে যেই কোরেরই হোক তাকে করতে হবে। আগে অনেক সুযোগ সুবিধা দেওয়া হইতো ক্যাম্পে। মনে করেন এখনো যদি মনে করেন কোনো অফিসার 3 বছর চাকরি করে হিল ট্র্যাক্টসে, ভালো কাজ করে, তার প্রমোশন অগ্রগণ্যতা দেওয়া হবে। হিল ট্র্যাক্টসে চাকরি করছে, সমতলে আসলো, তাকে বাড়ি গেলে তো পাওয়া যায় না, আর্মি কোয়ার্টার দেরি হয়, সেটা আগে দেওয়া হইতো। এবং তার জন্য বিশেষ খেতাব ছিল, পদক ছিল। আসলে আমি মনে করি আসলে সরকার চান না অপারেশন হোক। আমি এটাও শুনছি রাতের বেলা অপারেশন বন্ধ, এটা কেমন করে সম্ভব? নাইট অপারেশনের একটা তো আমাদের প্রশিক্ষণ অংশ হিল ট্র্যাক্টসে, কেমন রাতের অন্ধকারে চলতে হয়, এটি করতে হবে। নদী পারাপার বন্ধ কেন? আমি জানি না। আর সরকার চাচ্ছেন না, সেনাপ্রধান সেনাবাহিনীও চাচ্ছেন না এগুলো হোক। আসলে আমরা কি করতেছি, কেন করতেছি আমি কিছুই জানি না। আমাদের দেশ আমরা নিজেদের মতো করে চালাবো। এখানে আমি ইলিয়াস ভাই বলি, আমি অবাক হবেন, ক্যাম্পে সৈনিক আছে, তাকে তার ফুটাইয়া পানি খায়। আরে বাবা, তুমি ফুটাইয়া পানি খাচ্ছ কেন? তুমি তো মুখ ধুচ্ছ এই ঝর্ণার পানি। তোমার সাথে শত শত লোক, হাজার হাজার লোক এই ঝর্ণার পানি খাচ্ছে, তোমাকে এর সাথে অভ্যস্ত হইতে হবে। তা আমি তো আসলে আইসোলেশন হইতে নিজে নিজেই, অর্থাৎ আপনি হাত ধুচ্ছেন ঝর্ণার পানি দিয়া, প্লেটটা ধুচ্ছেন ঝর্ণার পানি দিয়া, মুখ ধুচ্ছেন ঝর্ণার পানি দিয়া, খাচ্ছেন মিলা আপনি সেই ফুটানো পানি। এটা তো মস্করা, জ্ঞানহীন, মানে বুদ্ধি, মানে বেকুবের মতো কাজ। আমাকে অভ্যস্ত হইতে হবে, যেহেতু এটা এমন কিছু না যে নতুন কিছু। আমার আশেপাশে জনগণ সেই একই পানি খাচ্ছে, এটাও একটা ট্রেনিং এর অংশ। আমি মনে করি ভাই এটা আসলে
না, এই যে হাসিনা যে আপনাদেরকে এই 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 এখনকার যে সেনাপ্রধান এই ব্যক্তি সম্ভবত যমুনা টিভিতে গিয়ে একটা ইয়ে না, না, উনি না, শফি, মেজর জেনারেল শফি একটা বক্তব্য দিয়েছিলেন যে আপনাদের ভাত, ভাত খাওয়ায়, মানে আর্মিরে ভাত খাওয়ায়।
দুই বেলা ভাত, দুই বেলা ভাত,
আপনাদের আর্মি বেশিরভাগ আমি এই ইউনূসের সাথেও কিছু আর্মি অফিসার দেখি পেট এরকম মোটা, এ কি পুলিশ না আর্মি বোঝা যায় না।
মানে ইলিয়াস ভাই, এই প্যাট নিয়ে পাহাড়ে উঠবে কেমনে? আমার লজ্জা লাগে। ইভেন যদি কোনো কাজে না লাগে, অন্তত প্যাটটাকে নিচের দিকে চাপে রাখে বেল্ট। এখন এই যে মনে করেন দুই বেলা ভাত, ভাত দিয়ে যুদ্ধকালীন আপনি সময় কি করে ভাত খাবেন? যুদ্ধকালীন সময় ভাত তো বেশিক্ষণ রাখা যায় না, নষ্ট হয়ে যায়।
আগেকার দিনে একটা বৈরী পরিবেশ ছিল, আটা খুব খারাপ ছিল, এখন আটা খুব ভালো। তো আমি মনে করি জরুরি চেঞ্জ করা উচিত, আমাকে রুটি খেতে হবে। এবং এটা অভ্যাস, মানে যুদ্ধ মানেই না, যুদ্ধ কবে
এখন এই যে আরাকানদেরকে প্রতিহত করার জন্য আমরা মানে রোহিঙ্গাদেরকে ধরে রেখে তারপরে আমরা মানে আগে আমি জানি না ওই সময় 1992 তে তারপরে 78 এ ২ বার আরাকান এই রোহিঙ্গাদেরকে এখানে ঢুকিয়েছিল তারা। একেক সময় একবার ছিল জিয়াউর রহমান ক্ষমতায়, তারপরের বার ছিল খালেদা জিয়া ক্ষমতায়। তো ওই সময় আপনি কোথায় ছিলেন আমি জানি না। মানে তখন যে এই যে আমরা রোহিঙ্গাদেরকে ট্রেনিং দিয়ে, অস্ত্র দিয়ে আরাকানে আবার পাঠিয়ে দেব এই থ্রেট করে তারপরে মিয়ানমারকে বাধ্য করা হলো তাদেরকে ফেরত নেয়ার। মানে এখন মানে ওই আগে যেই কৌশলটা নেয়া হয়েছিল সেই কৌশল না করে এখন আমরা শুনছি কেউ, কেউ আবার করিডোর দিয়ে দিচ্ছেন এই সেই। মানে এগুলো করে কি আসলে আমাদের এই আরাকান সমস্যাটার সমাধান হচ্ছে?
আচ্ছা ইলিয়াস ভাই, আপনি 14 তলা বসে, ইভেন ডিজিএফআই জানে না, জানেন কি হচ্ছে না হচ্ছে। আরাকানে এই যে আরাকানটা কারা, এটা হলো বর্মি, এটা দস্যু, মগ, মগের মুল্লুক যে শব্দটা আসে, এই মগ দিয়ে, এই মগের দিন, এই মগের সাথে আপনি এখন যে সুযোগ আছে, ওরা একটা চাপে পড়ছে।
হুম। মগের মূল্য হুম।
কে বলছে আমার চাপে পড়ছে? ওরা তো আমার বলে নাই। কদিন আগে পয়লা বৈশাখ করলো না, বাংলাদেশের ভিতরে ঢুকে ইউনিফর্ম পরে নাচ গান করলো, ওরা চাপে নাই। আমরা এখন ইউএন বললো চাপে আছে, তো ইউএন বলুক কেমন সমাধান হবে। এখনো মায়ানমারের এমন মিসাইল আছে যা মারলে আমাদের চিটাগাং হিট হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা মায়ানমারের ল্যান্ড, আরাকান আর্মি এখনো বিপদে পড়েনি, পড়লেও তাদেরকে অবশ্যই আমাদেরকে আমরা করিডোর দিব। ওই শর্তে আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি না, মিয়ানমার রাজি, চীন রাজি, এবং আমার রোহিঙ্গাকে পূর্ণাঙ্গ মানে সম্মানজনক জায়গায় তাকে রাখতে হবে। এইসব জিনিস কথা বলতে গেলে ভাই এলাকার লোক অর্থাৎ রোহিঙ্গা প্রতিনিধি নেবেন, অল গোয়েন্দা বাহিনী নেবেন, তিন বাহিনীর লোক থাকবে, সকল রাজনৈতিক দলকে নিয়ে আপনাকে বাস্তবায়ন করবেন। সরকার উল্টাপাল্টা করতেছে, আমাদের সেনাবাহিনীও তেমন একটা গায়ে দায় লাগাচ্ছে না। আমি এটা খুব লজ্জাজনক। তবে আমি মনে করি এই লোকদেরকে, প্রশিক্ষিত লোকদেরকে ধ্বংস করছে কিন্তু আমাদের না জানার জন্য। আমরা ইতিহাস পড়ি না, যার জন্য বিপদে পড়ছি। তো ইলিয়াস আলী ভাই, একটা বিষয় নিয়ে মানে আমি আলোচনা করি, সেটা হলো মেজর জিয়া।
হুম।
আমার মনে হয় আলোচনা করা দরকার। এটা সেনাবাহিনী সেনাপ্রধানের দায়িত্ব। এই এক আমরা আজকে বিপ্লব নিয়ে কথা বলতেছি, ওই জিয়া কিন্তু তখনই মনে প্রাণে বিপ্লব, হ্যাঁ আমিও বিপ্লব করছি, অস্ত্র ছিল না, জিয়াও অস্ত্র নেয় না, জিয়া বলছে আমি বিদ্রোহ করছি, হ্যাঁ বিদ্রোহ করছে মনে প্রাণে, অস্ত্র নিয়ে তো বিদ্রোহ করে নাই। আমরা অনেক অফিসার মনে প্রাণে ঘৃণা করতাম হাসিনাকে। এখন সে লোকটাকে যখন পলায় গেল নিজের জীবন বাঁচানোর জন্য, তাকে নানা রকম বসিলা হয়ে যে আপনার সাথে কথা বলছিলাম, তার সাথে পরিচয় করে কত নগ্নভাবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে জিয়াকে। জিয়া এখন জীবিত। এখন কার দায়িত্ব জিয়াকে প্রতিষ্ঠিত করা, যে জিয়া নিরাপরাধ? সেনাপ্রধানের।
কিন্তু দেখেন সেনাপ্রধান গোয়েন্দা তার
সেনাপ্রধান তো তার পাশে নাই। তিনি যা, যা আইনি যে বিষয়গুলো করছেন সেই বিষয়গুলো তিনি তিনার নিজের মতো করে তিনি করছেন। সেনাবাহিনী তাকে কোনো সহায়তা করছে না। এমনকি সরকারও যে খুব বেশি আন্তরিক তা না।
আসলে এই সরকার চাচ্ছে না আওয়ামী লীগ কলঙ্কিত হোক। আপনি এত কিছু কমিশন করতেছেন, আপনি নারী কমিশন করলেন কারণ ছাড়া মাঝখানে কেন? এই কমিশন আপনার দরকার ছিল না? জঙ্গি কমিশন, জঙ্গি নাটক যেগুলি হয়েছে এগুলির জন্য একটা কমিশন দরকার, এটার জন্য একটা কমিশন দরকার। আসলে এই যে এত মানুষ মারা হলো জঙ্গি নাটক করে, হোলি হার্টিজান থেকে শুরু করে এই যে জাহাজ বাড়ি, এই জন্য একটা কমিশন দরকার। এই অপরাধে অসংখ্য নিরীহ লোক জেলখানায় আছে, আমি জিয়া সব কটার সাথে জড়িত, আর এই দায়িত্ব সেনাপ্রধানের নিতে হবে। হ্যাঁ, তুই আমার আশ্রয়ে থাকো।
সেনাপ্রধান তো ওই মামলাগুলোতে আপনার যাদেরকে জামিন দেয়া হচ্ছে সেখানে সেনাবাহিনীর চাপ দিয়ে জাজ সাহেবকে আপনার সেগুলো স্টে অর্ডার নেওয়াচ্ছে।
তারপর
ওই জামিনগুলো স্টে করে দিচ্ছে, মামলাটা স্টে করে দিচ্ছে। এই যে এগুলো সেনাবাহিনী মানে তার দায়িত্বের বাইরে গিয়ে করছে, কিন্তু আসল দায়িত্ব যেটা সেটা করছে না। যাই হোক, কর্নেল হাসিন, আমরা আপনার কাছে আবার আসি। তার আগে আমরা একটু ভেতরের খবর জেনে আসি। আপনারা তো বাইরে বাইরে যা থাকেন সেটা, মানে ভেতরে ওদের বউ, নাতি-পুতি, এই যে কি বলে শাশুড়িরা যা করছে ভেতরে, সেই খবর আমাদের তাজনুমা মাহা উনি আছেন। উনি আমাদের মেজর তানভীর হায়দার নূর, তিনার ওয়াইফ। আপনারা জানেন যে তানভীর হায়দার নূর, যার মরদেহ এখনো পর্যন্ত পিলখানার ঘটনায় খুঁজে পাওয়া যায় নাই, বা তিনি জীবিত আছেন কিনা সেটাও আমরা জানি না। বলা হচ্ছে তিনি মারা গিয়েছেন, কিন্তু তাকে এই আমাদের সামনে যিনি আছেন তিনাকে বাধ্য করা হয়েছে অন্য একটা লাশ নিয়ে তারপরে তার স্বামীর লাশ বলে চালিয়ে দেওয়ার জন্য। তো সেনাবাহিনী এই ধরনের অনেক ঘটনা ঘটিয়েছে, যে কারণেই বিডিআর যেই হত্যাকাণ্ড সেটাকে বিডিআর বিদ্রোহ নাম দিয়ে তারপরে বিডিআর এর নিরীহ যেসব মানুষজন আছে তাদেরকে জেলখানায় ঢোকানো হয়েছে এবং সেই বিচারটা তারা রিভিউ করতে চায় না। এটা যে নতুন করে তদন্ত হবে সেটাও তারা করতে চায় না। নানান ধরনের টালবাহানা। আমরা আজকে যখন কথা বলছি সেই দিনের বেলায় বাংলাদেশে 40 জনকে আপনার জামিন দেওয়া হয়েছে আজকে আবার নতুন করে। এই জামিনের শুনানি আজকে 6 মাস ধরে ঝুলিয়ে রেখে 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 10 জন 5 জন এইভাবে তাদেরকে ছাড়া হচ্ছে। মানে যত দিন যাবে আর কি, এরা এমনিতে অসুস্থ সবার। আপনি যদি হাসিনুর ভাই, আপনি জেলে ছিলেন, আপনি দেখেছেন যে এদের পায়ের ভেতরে কি অবস্থা, এদের পুরো শরীরের ভেতরে ড্রিল ঢুকিয়ে ঢুকিয়ে তারপরে তাদের অত্যাচার করা হয়েছে। কারো পায়ে সমস্যা, মাথায় সমস্যা, বুকে সমস্যা, এক একজন এক এক সমস্যা নিয়ে তারা ধুকে ধুকে মারা যাচ্ছে এবং সরকারও সেটাই চাচ্ছে। তো আমরা সরকারের ভেতরে ডিজিএফআই একটা সোর্স, মানে কি বলে এটা, এজেন্ট আসিফ নজরুলকে পেয়েছি, যে কারণে আসিফ নজরুলকে তারা দিয়ে এই কাজগুলো সুন্দরভাবে করাচ্ছে। তো আমরা ভেতরে এখনো পর্যন্ত আমরা জানি কাদের সিদ্দিকী চলে গিয়েছেন, তারপরে আরেকটা কালপ্রিট ছিল কর্নেল মুজিব, তার স্ত্রী, আরো অনেকেই ভেতরে অনেক ধরনের দু নম্বরই করছেন, নানাভাবে প্রভাব বিস্তার করছেন। সেই কথাগুলো আমরা মেজর নূরের স্ত্রী মাহার কাছে শুনে আসি। মাহাপু, আপনার উপরে অনেক ধরনের ঝামেলা যাচ্ছে, যেটা আমাদের ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসেরের উপরে যে ধরনের চাপ যাচ্ছে, আপনার উপরেও এরকম অনেক চাপ যাচ্ছে। আপনি অনেকদিন ধরেই চাচ্ছিলেন এই বিষয়গুলো জানাতে। আমি নিজেই চাইনি যে সেনাবাহিনী এতটা বিতর্কের ভেতরে আসুক, কিন্তু সেনাবাহিনী বাধ্য করছে আমাদেরকে এই বিষয়গুলো সামনে নিয়ে আসা এবং তারাই বিডিআর বিদ্রোহের এই নামে পিলখানা হত্যাকাণ্ডকে ঢাকা দেওয়ার চেষ্টা করছে, যে কারণে আমাদের হাতে এখন আর কোনো সুযোগ নাই। তার উপরে তারা গতকালকে হাসান নাসেরকে নিয়ে যে নোংরা খেলা শুরু করেছে, সো আমাদের তো নোংরা খেলা করার দরকার না। আমরা যেটা সত্য সেটা জানালেই বাংলাদেশের মানুষ জানতে পারবে যে এই ওয়াকার কে এবং তার আশপাশের যেসব চেলা চামুন্ডা যারা আছে তারা আসলে কি করছে। তো বলুন মাহাপু, আপনি কি অবস্থা, কি দেখছেন, কি কি ধরনের ষড়যন্ত্র চলছে ক্যান্টনমেন্টে?
ভাই আমি আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই।
আসসালামু আলাইকুম।
আমি প্রথমেই যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে একটা প্রোপাগান্ডা হচ্ছে সব জায়গাতে, যেমন হাসান নাসির ভাইকে নিয়ে হচ্ছে, ঠিক একইভাবে দেখা যায় আমি যখন ধরেন নর্মালি আমার ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছি যে আমার হাজবেন্ডকে নিয়ে আমি কোনো আবেগের কথা লিখছি, সেখানে এসে আমাকে খুবই বাজেভাবে কিছু বট অ্যাকাউন্ট থেকে মানে একটার পর একটা একজনকে একজন সাপোর্ট দিয়ে নোংরা কথা বলে। আমি যখন অন্য কারো অ্যাকাউন্টে একটা ভালো কথা লিখছি, সেখানেও আমাকে নিয়ে বাজে কথা বলে। মানে আমি নিজেই কিন্তু খুব সমস্যার মধ্যে আছি। এটা তো গেল এদিকে। আর আমাদের যে শহীদ পরিবারগুলো আছে, তারা তো 2009 সাল থেকে দেখেছি যে আমাদের জুনিয়র যে ফ্যামিলিগুলো আছেন তাদেরকে একটা পাশ করে রাখে। মানে আমাদের ওনাদের কথা অনুযায়ী যে আমাদের হাজবেন্ডদের চাকরির সিনিয়রিটি কম, তারা আর্মিকে এরকম এত বড় কিছু দিতে পারেনি, ওনাদের অবদান অনেক বেশি। এখন ভাইয়া এখানে বলতে গেলে আমি বাংলাদেশ আর্মিকে অনেক রেসপেক্ট করি, এখানে আর্মি অর্গানাইজেশনকে তো আমি দোষ দিতে পারবো না, দোষ দিতে হবে আমার ব্যক্তিকে। তো এখানে প্রত্যেকটা ব্যক্তি যদি তাদের দোষগুলাকে ঠিক না করে তাহলে তো তখন ওই অর্গানাইজেশনকে নিয়ে কথা চলে আসে। আসলে অর্গানাইজেশনের তো কোনো কাজ নাই, এখানে দোষ করার কোনো উপায় নাই। তো সেখানে দেখা যাচ্ছে আমাদের শহীদ পরিবার যখন আসছে, আমি প্রথমে যখন পিলখানা থেকে বের হয়ে আমার স্টেটমেন্ট দেওয়া শুরু করলাম, প্রথমেই আসি যে আমার সাথে কি ধরনের বিহেভিয়ার হয়েছে। সেখানে আমি আমার রুমে যে ঘটনা হয়েছে, আমার রুমের বাইরে যে ঘটনা হয়েছে, সেই কথা বলার সাথে সাথে রিয়াক্ট করে উঠে আমাদের শহীদ পরিবার, রিয়াক্ট করে উঠে মেজর জেনারেল তারেক সিদ্দিকীর মিসেস। তো আমার কাছে এটা একটা দুঃখ যে কোথায় আমাকে আমাদের শহীদ পরিবার থেকে সাপোর্ট দিবে, কিন্তু আমি যেটাই বলছি, হ্যাঁ, যে আমি কোনো হিন্দি কথা কখনো শুনিনি, তাদের একই কথা যে আমি হিন্দি কথা কেন শুনবো, কেউ তো শুনেনি, আমি কেন শুনলাম।
তো এই আগের কথা থেকেই যদি আসি, আমার যতবারই স্টেটমেন্ট নেওয়া হয়েছে, আবুল কাহার আকন নিয়েছে, আর্মি হেডকোয়ার্টারে নিয়েছে, মোট 3টা স্টেটমেন্ট নেওয়া হয়েছিল। নেওয়ার পরে আমাকে পাগল বানানো হয়েছে, আমার রেকর্ডিং নেওয়া হয়েছে, কিন্তু যখন তারা টাইপ করে নিয়ে আসছে, আমি পড়ার পরে দেখি ওখানে আমি যা যা বলেছি তার কোনোটাই নাই, একদম তাদের সাজানো। এভাবেই যাওয়ার পরে আমাদেরকে ইয়েতে রাখা হলো যে আর্মি হেডকোয়ার্টারে নেওয়া হলো, আর্মি হেডকোয়ার্টারের মেসে ওখানে নেওয়া হলো। তারপরে হচ্ছে আমার ঠিক মনে নাই, সব ফ্যামিলিকে বসিয়ে সৈনিকদের একটার পর একটা ছবি দেখানো হলো। এটা কি প্রজেক্টারে নাকি বড় কোনো মনিটরে, এটা আমার ঠিক মনে নাই। তো দেখাচ্ছিল যে এইখান থেকে আমরা সৈনিকদেরকে সিলেক্ট করে আমরা সাক্ষী দিব, হ্যাঁ, যে এরপরে এ, এরপরে এ। তো আমাদের সবগুলো ভাবির মধ্যে যে রিয়াকশনটা হলো যে আমরা তো সবাই ভিতরে ছিলাম না, মানে অনেকে এটা বললেন। তারপরে হচ্ছে যারা আমরা ভিতরে ছিলাম আমাদের অনেকের মধ্যে এই কাজটা করলো যে আমরা তো কারো নামই জানি না, বেসিক্যালি যারা আমরা ভিতরে, মানে আমরা ঢাকায় থাকতাম না, আমরা তো তাদের চিনি না, আমরা কিভাবে নাম বলবো। তখন হচ্ছে ওয়েলফেয়ারের একজন অফিসার ছিলেন মেজর তারেক, উনি একদম লিখে দিলেন যে এভাবে আপনি নামগুলো মুখস্থ করেন। প্রত্যেকটা ভাবিকে উনি এভাবে হেল্প করলেন। আমাকে উনি বললেন যে ভাবি আপনি অফিসে হোক অফিস আওয়ারে পরে হোক, আপনার যখনই আটকে যাবে প্রত্যেকের জন্য আমি সেট রেডি করে রেখেছি, এভাবে আপনি নাম মুখস্থ করবেন। এমনকি সিডি দিয়ে দিল প্রত্যেকটা ফ্যামিলিকে, যারা ভিতরে ছিলেন তাদেরকেও, যারা বাইরে ছিলেন তাদেরকেও, যে সিডি দেখেন, প্রতিদিন সিডি দেখেন, নাম দেখবেন, চেহারা দেখবেন, বারবার দেখবেন। এভাবে 6-7 মাস ধরে আমাদের মুখস্থ করানো হলো। তো আপনি দেখেন কথা বলতে গেলে যে এই যে একজন অফিসার যে উনি শিখিয়ে দিচ্ছেন যে এভাবে আপনি সৈনিকদেরকে মনে করেন, আপনি তো ট্রমায় ছিলেন, আপনার আসলে মনে নাই। তো আমার কথা হচ্ছে মেজর তারেক তো আমার সাথে ভিতরে ছিল না পিলখানায়, উনি কি করে জানলেন যে এই এই সৈনিকরা ভিতরে ছিলেন, তাই না? তো উনি যখন এগুলো করলেন আমি তখন বললাম যে ভাই আমি এভাবে পারবো না। তখন উনি বলল যে ভাবি তানভীরকে তো পাওয়া যায় নাই, জিনিসটা তো অন্যরকম হয়ে যাচ্ছে। প্রথমেই কিন্তু আমি যখন ভাই 10 মাস পর্যন্ত, 9 সালে 10 মাস পর্যন্ত, ডিসেম্বর পর্যন্ত লাশটা রিসিভ করিনি, আমাকে দুটা ডেথ সার্টিফিকেট দেয় নিখোঁজ হিসাবে। 3 নাম্বারটা আমার কাছ থেকে মিসিং, আমার বাসা থেকে তো একসাথে 4টা চুরি হয়ে গেছে, 3 নাম্বারটার কোনো কপি ছিল না, এর জন্য এটা কি লেখা ছিল আমার মনে নাই। ফোর্থটার মধ্যে মেজর র্যাঙ্ক দিয়ে দাফন করা হয়। তার আগে পর্যন্ত বলা হয় যে আমি যদি না নিয়ে থাকি তাহলে ডিক্লেয়ার করা হবে যে আমার হাজবেন্ড দেশদ্রোহী ছিল। আর আমাদের শহীদ পরিবার বলে যে 6 জনকে যে পাওয়া যাচ্ছে না, সেই 6 জন হচ্ছে হত্যাকাণ্ডের পিছনে আছে, এই সৈনিকদের সাথে ঘটিয়ে তারা পালিয়ে গেছে। তো ভাবিয়া যেহেতু আমাদের সবার সিনিয়র, মানে আমার থেকে আর 5 জন সিনিয়র, তারা দেখা গেল বলছে ডিএনএ টেস্টে মিলে যাচ্ছে, তারা কিন্তু লাশ একে একে নিয়ে নিয়েছে। আমার সাথে আরেকজন ভাবি ছিলেন, মেজর গাজ্জালির মিসেস, উনি আমার সাথেই লাস্ট পর্যন্ত 10 মাস পরে ডেড বডি দাফন হলো ভাইয়ের, বাট ওটাও ভাইয়ের ডেড বডি না। তো আমাদেরকে কিন্তু এভাবেই বলা হয়েছে। তো শেষ পর্যন্ত যে এভাবে যে দেশদ্রোহী বলার থেকে তোমার হাজবেন্ডের নামে একটা লাশ দাফন হোক, এই মুহূর্তে ওই মুহূর্তে তো কিছু করার ছিল না। তো এরপরে আপনাকে যেটা বললাম যে 2 বছর।